নমস্কার, hi friends, welcome to my channel Simpliyoga. বন্ধুরা, আজ আমি পাঁচটি যোগাসন দেখাচ্ছি, খুবই সহজ, আপনারা যদি করতে পারেন খুবই উপকৃত হবেন। আমি করার সাথে সাথে উপকারিতা, প্রসেস সবই বলে দেব। নাম্বার ওয়ান, ঊর্ধ্ব তারা আসন। শ্বাস ভরে তুলছি, হাত উপরে, শ্বাস ফেলে নামাচ্ছি। ইনহেলিং, পূরক করছি, এক্সহেলিং, রেচক করছি।
নাম্বার ওয়ান, ঊর্ধ্ব তারা আসন। এই আসনটি উচ্চতা বাড়াতে সাহায্য করে, পা ও হাতের পেশিকে শক্তিশালী করে, মেরুদণ্ডকে নমনীয় করে।
এবার নাম্বার টু, সুখাসন। এটি খুবই ইজি, এভাবে বসে পড়ছি, স্বাভাবিক শ্বাস প্রশ্বাস নেব।
নাম্বার টু, সুখাসন। শরীর ও মন শান্ত হয় সুখাসন করলে, মানসিক চাপ ও উত্তেজনা কমাতে সাহায্য করে। সবথেকে সহজ ও আরামদায়ক আসন হলো সুখাসন, যা হজমেও সাহায্য করে।
অর্ধমুখা শবাসন।
নাম্বার থ্রি, অর্ধমুখ শবাসন। এটি পুরো শরীরকে শক্তিশালী করে, বিশেষ করে হাত ও পা, পেট, কোমর ও নিতম্বের পেশি শক্তিশালী করে। পিঠ ও কোমর ও পেশির ব্যথা কমায়, রক্ত জমাট বাঁধার ঝুঁকি কমে যায় এই আসন করলে। রক্ত সঞ্চল সঞ্চালনও খুব ভালো হয় এই আসন।
শ্বাস প্রশ্বাস স্বাভাবিক।
নাম্বার ফোর, হাঁটু গেড়ে বসলাম,
মার্জার আসন। শ্বাস নিয়ে ঊর্ধ্বে তাকাবো, ইনহেলিং করছি, পিঠটা ঢুকে যাবে, শ্বাস ফেলে পিঠটা উঠে যাবে, নামাচ্ছি।
মাথাটা পিছন দিকে করছি, হাতের দুপাশে।
মার্জার আসন।
নাম্বার ফোর, মার্জারাসন। মার্জারাসন ঘাড়ের ব্যথা, পিঠের ব্যথা কমাতে সাহায্য করে, মেরুদণ্ড, ঘাড় এবং কাঁধের পেশিগুলিকে শক্তিশালী করে এবং নমনীয়তা বাড়ায়, হজম শক্তি বৃদ্ধি করে, মানসিক চাপ কমায়, কোষ্ঠকাঠিন্য দূর করে।
এবার আমি চাইল্ড পোজ বালাসন করে দেখাচ্ছি। Child pose.
Number five, Balasana. এটি একটি শিশুদের ভঙ্গি যা চাপ কমাতে, শরীরকে শিথিল করতে, নিতম্ব ও উরুর পিঠের নিচের অংশকে প্রসারিত করে, যা নমনীয়তা বাড়ায় এবং রক্ত সঞ্চালন উন্নত করে, পেটের চর্বি কমায়, হজম ক্ষমতা বাড়ায় ও ঘুমের সমস্যা দূর করে।
আজকের মতো এই পাঁচটি যোগাসন করে দেখালাম বন্ধুরা, খুবই সহজ। সুখাসনও তার মাঝে রাখলাম, মার্জারাসন, ঊর্ধ্বতারাসন, অর্ধমুখাসন, ঊর্ধ্বতারাসন, অর্ধমুখাসন, সুখাসন, মার্জাসন আর চাইল্ড পোজ বালাসন করে দেখালাম বন্ধুরা। আমি উপকারিতাও বলে দিয়েছি সাথে সাথে, আপনাদের ভালো লাগবে আশা করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো শেষ করছি, নমস্কার।